Hello everyone, welcome back to our new blog. চলে এসেছি আজ নতুন একটা ব্লগ নিয়ে। আজ হচ্ছে রথযাত্রা। তো আজকের ব্লগটা আমার হচ্ছে রথযাত্রা স্পেশাল ব্লগ। তো আমার ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো, সঙ্গে থাকো। অ্যান্ড সবাইকে জানাই শুভ রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা। সকালবেলা উঠে প্রথমেই খেয়ে নিলাম চা। আর এইদিকে দেখছি আমার মাম্মাম সকালবেলা কিচ্ছু না খেয়ে ক্যাডবেরি খাওয়া শুরু করে দিয়েছে।
দাও আমাকে দাও। তোমায় কে কিনে দিয়েছে ক্যাডবেরিটা? কে কিনে দিয়েছে? আগে বলো কে কিনে দিয়েছে?
হাত চটচট করছে।
কাকা বুড়ি।
এটা হচ্ছে মাম্মামের রথ। মাম্মাম এই রথটা এবছর টানবে। জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে তার নিজের জায়গায় বসিয়ে দিয়েছি। খালি এই রথটাকে এবার আমার সাজানো বাকি আছে, তাই জন্য মাম্মামকে তাড়াতাড়ি করে আজকে স্নানটা করিয়ে দিলাম। মাম্মাম সবসময় চান করে উঠে ঠাকুর নমস্কার করতে ভোলে না এবং সে ঠাকুরটা নমস্কার করে নিচ্ছে।
মাম্মা, তুমি কি করছো এখানে? তোমার যোগু দাদা কোথায়? যোগু দাদা কই? যোগু দাদা? ওইটা হচ্ছে মাম্মামের রথ, তার দিদা তাকে কিনে দিয়েছে। দেখি মাম্মাম, রথ কে টানবে?
আমি আজ তাড়াতাড়ি স্নানটা সেরে পুজো করতে বসে পড়েছি। এখানে ঠাকুরের সমস্ত ফুল রাখা আছে, এখানে সব ঠাকুর আছে, এখানে গোপাল সোনা, এখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা। প্রথমেই আমি শিব ঠাকুরের মাথায় জল ঢেলে দিলাম। দেন এবার আমার গুবলু সোনাকে স্নান করানোর পালা। এই যে আমার গুবলু সোনা, তাকেও চান করিয়ে দিলাম এবং জগন্নাথ, বলরাম, সুভদ্রাকেও সুন্দর সাজে সাজিয়ে দিলাম এবং তাদের খেতেও দিয়ে দিলাম। এইখানে রাখা আছে আমার দুটো গুবলু সোনা, তাদেরকেও সুন্দর করে সাজিয়ে খেতে দিলাম। এখানে মা কালী আছে, শিব ঠাকুর, আরও নানান রকম ঠাকুর রাখা আছে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
দেন আমার পুজো করার পর আজকে স্পেশাল মেনু হচ্ছে ফ্রায়েড রাইস অ্যান্ড পনির আলু দিয়ে একটা আলুর দম হয়েছে। আমি যেখানে থাকি সেখানে প্রত্যেক বছর রথ বের হয়। এখানে একটি মন্দির আছে, জগন্নাথের মন্দির। সেই মন্দির থেকে প্রত্যেক বছর জগন্নাথের রথ বের হয়। তো সেটা দেখতে আমরা বেরিয়ে পড়লাম। দেখো, তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর, কত কত ভিড়, কত লোকজন যাচ্ছে।
আমিও প্রভু জগন্নাথের রথ টানলাম, দেখতেই পাচ্ছ তোমরা। এই দেখো সবাই কি সুন্দর রথ টানছে, এই যে রথ।
জয় জগন্নাথ প্রভু জয় জগন্নাথ, জয় জগন্নাথ প্রভু জয় জগন্নাথ, জয় জগন্নাথ প্রভু জয় জগন্নাথ, বলো জয় জগন্নাথ প্রভু জয়।
দেন বিকেলবেলা আমার মাম্মাম রথ নিয়ে বেরিয়ে পড়লো।
জয় জগন্নাথ প্রভু জয় জগন্নাথ।
সো ফাইনালি আমি রেডি হচ্ছি, মেলায় যাব বলে। আমার বাবা আসলে বাবার সাথে মেলায় যাব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। সো ফাইনালি আমি রেডি হয়ে গেছি। এই দেখো, আমাকে বলো কেমন লাগছে, প্লিজ কমেন্টে জানিও তোমরা। তো আমি এখন ঘুরতে যাব মেলায় প্রভু জগন্নাথের দর্শন করতে। এখানে অনেক রকম রথ আসবে, সেই তোমাদের বললাম যে এখানে জগন্নাথ মন্দির আছে, সেখানকারই সব রথ এখানে আসবে। তো সেই রথই আমি দেখতে যাব আর মেলাও ঘুরতে যাব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, সব কিছুই তোমাদের ভিডিওতে দেখাবো, তো দেখতে থাকো। মেলায় ঢুকতে ঢুকতেই একটা রথ যাচ্ছিল, সেটাই তোমাদের আগের শটে দেখালাম। এই যে মেলায় ঢুকে পড়েছি, আমার ক্যামেরাটা কাঁপছে, তোমরা বুঝতেই পারছো, মানে এতটা ভিড় হয়েছিল, মানে এত লোকজন এত স্পিডে যাওয়া আসা করছিল, আমার ফোন মানে রীতিমতো হাতটা কাঁপছিল ভিডিওটা করতে, মানে এত লোক মানে যাওয়া আসা করছিল স্পিডে। তো আমি সেরকমভাবে ভালো করে করতে পারিনি ভিডিওটা, তাও চেষ্টা করেছি করার। দেখছেও আমার হাত কেঁপেই যাচ্ছে রীতিমতো। তো দেখো ভিডিওটা পুরো তোমরা।
মেলায় আমার বোনের সাথে দেখা হয়ে গেছিলো, তাই পিসু আমাদেরকে ফুচকা খাওয়াচ্ছে। এখানে আমার মাম্মামকে নিয়ে তারা ঘুরছিল। তো আমার মাম্মাম দেখো কি সুন্দর টুকটুক করে ফুচকা খাচ্ছিল। এই যে মেলা দেখো কত ভিড় হয়েছে, লোকজন যাওয়া আসা করেই যাচ্ছে। তো ফাইনালি আমি মেলা থেকে ঘুরে চলে এসেছি। তো আমার ভিডিও যদি তোমাদের সবার ভালো লেগে থাকে তাহলে please like, share, comment and subscribe my channel. And bye bye বন্ধুরা, সবাই খুব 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 ভালো থেকো, বাই।